দু হাজার পনেরো সালে পাট থেকে পলিথিনের বিকল্প সোনালী ব্যাগ তৈরি হয় দেশে। তখন দেশে বিদেশে আলোড়ন তুলেছিল বিপুল সম্ভাবনার পচনশীল পরিবেশ বান্ধব এই ব্যাগটি। তবে গত ছয় বছরেও এই উদ্ভাবনের সুফল ঘরে তুলতে পারেনি বাংলাদেশ। বিশ্ব এখন পরিবেশবান্ধব প্যাকেজিংয়ের দিকে যাচ্ছে। এতে সাড়ে তিন ট্রিলিয়ন ডলারের শপিং ব্যাগের বাজারে বাড়ছে পরিবেশবান্ধব ব্যাগের চাহিদা। সেক্ষেত্রে সোনালী ব্যাগের বিপুল সম্ভাবনা তৈরি হলেও এখনও স্থানীয় চাহিদাই মেটাতে পারছে না বাংলাদেশ। রপ্তানি তো আরও দূরের পথ। ডেমরায় রাষ্ট্রীয় মালিকানাধীন লতিফ বাওয়ানি জুট মিলসের দুটি মেশিনে এখন সোনালী ব্যাগের উৎপাদন চলছে। প্রতিদিন পনেরো হাজার পিস ব্যাগ উৎপাদনের সক্ষমতা তৈরি হয়েছে সেখানে। তবে স্থানীয় বাজারে এই ব্যাগের চাহিদা উৎপাদন সক্ষমতার তিন গুণ বেশি। সেটি পূরণে বড় বিনিয়োগ ও উন্নত যন্ত্রের প্রয়োজন বলছেন সোনালী ব্যাগের উদ্ভাবক ডক্টর মোবারক আহমেদ খান।
ব্যাগ বানাইতে পারছি না, কারণ ব্যাগ অটোমেটিক মেশিন যেটা লাগে সে মেশিন আমরা টেন্ডার করেছি। বাংলাদেশের টেন্ডার কেউ চা চাই প্রথমে সব স্বীকার করে, দিবস নয় উল্টোপাল্টা করে। যাই হোক, আমরা একটা রিটেন্ডারে যাচ্ছি, একটা আগামী দুই মাস আমরা মিনিটে ষাটটা ব্যাগ হয় এরকম একটা মেশিন আমরা কিনতেছি। অনেক দেশের সাথে কাস্টমাইজ করার চিন্তা করছি, জার্মান জাপানিদের সাথে, কিন্তু তারা অনেক বেশি টাকা পয়সা চায় এবং অ্যাডভান্স চায়। চাইনিজের এটাও অ্যাডভান্স আসলে, কিন্তু একজন মিডলম্যান হয়ে কাজ করবে আর কি, আমাদের মেশিনটা সাপ্লাই করবে আর কি। তো দুই তিন মাসের মধ্যে মেশিনটা সেট আপ হলে আমরা ওই এক লক্ষ পিস ব্যাগ বানাতে পারবো পার ডে।
তবে আশার কথা হলো, British American Tobacco, Sara Lifestyle, Rahimafrooz ও গো গ্রিনের মতো প্রতিষ্ঠান এরই মধ্যে বিজেএমসির কাছ থেকে সোনালী ব্যাগ কিনছে। সিঙ্গার বাংলাদেশও তাদের ইলেকট্রনিক্স পণ্যের প্যাকেজিংয়ে পরিবেশবান্ধব ব্যাগটি ব্যবহারে আগ্রহী। সেজন্য বিজেএমসির কাছ থেকে নমুনা নিয়ে তা তারা পাঠিয়েছে তাদের মাদার কোম্পানির কাছে। এখন অনুমোদনের অপেক্ষা।
সিঙ্গার নিয়ে গেছে, আরো বড় বড় কোম্পানি এরা নিচ্ছে, মানে নিয়ে তাদের টেস্ট, এবং তারা তো এইসব কোম্পানি গুলো বাইরে আবার সিঙ্গারের আবার হেড অফিসে পাঠায় ওরা এটাকে সার্টিফিকেশনের জন্য। এখনো তো এটা আমাদের কমার্শিয়াল স্কেলের ডিমান্ড যত আছে, কিন্তু আমরা তো দিতে পারছি না। আমরা যদি বাংলাদেশের সবটুকু পার ডেও এই ব্যাগ বানাই, সব যা উৎপাদন হয় সেটাও দেখা যাবে যে মাত্র আমাদের ওয়ান থার্ড ডিমান্ড হচ্ছে।
তবে এখনও প্রতিটি ব্যাগের উৎপাদন খরচ দশ টাকা। সেক্ষেত্রে পলিথিনের বিকল্প হিসাবে এটিকে বাজারে আনতে বাণিজ্যিক উৎপাদনে যেতে হবে বিজেএমসিকে।
হ্যাঁ, পাইলট প্রকল্প চলছে। এরপরে আমাকে একটা প্রোডাকশন লাইন তৈরি করতে হবে এই মেশিনগুলোকে। এর পরবর্তী স্টেজে আমরা কমার্শিয়াল প্রোডাকশন যেতে পারবো। এই সিলিং মেশিনটা এখন আমরা প্রস্তুত করতে পারি নাই বা তৈরি করতে পারি নাই, সবটা ওনাকে কাস্টমাইজ করে তৈরি করতে হচ্ছে। তো কাস্টমাইজ মেশিন দিয়ে তো আপনি কমার্শিয়াল প্রোডাকশনে যেতে পারবেন না। কমার্শিয়াল প্রোডাকশনে যাইতে এখনো আমাদেরকে আর একটু সময় লাগবে।
বিজেএমসির চাহিদা অনুযায়ী চীনের একটি কোম্পানি মেশিন তৈরির কাজ করছে। আগামী দুই তিন মাসের মধ্যে তা দেশে আসতে পারে বলে জানিয়েছে সংস্থাটি।